হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই কারণে, কারণ আমরা ঢাকা ইস্টার্ন মল্লিকা থেকে ইউনিক ইউনিক আনকমন আনকমন কিছু ড্রেসের ভিডিও ছেড়ে থাকি। যেমন এটা নতুন একটা ডিজাইন চলে আসছে, প্যানেল প্যাচেস ওয়ার্কের ড্রেসগুলো চলে আসছে। এই ড্রেসগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো কথা বাড়াবো না, চলুন ভিডিওটা শুরু করা যাক। এটা হচ্ছে কামিজটা, পুরো কামিজের ডিজাইনটা হচ্ছে এইখান থেকে হচ্ছে গলার ডিজাইনটা। এটা হচ্ছে আপনার নিচের প্যানেল, কামিজের নিচের প্যানেল হচ্ছে এইটা হবে পুরোটা এরকম ডিজাইন করা। এটা হচ্ছে আপনার সালোয়ার, আর ওড়নাগুলো থাকছে আপনার কটন ওড়না, খুব সুন্দর ওড়না। এটা হচ্ছে আপনার ওড়না, কটন ওড়না। ওড়নাগুলো আলাদা করে প্যানেল দেওয়া আছে। একদম চিপ প্রাইসে কিন্তু ড্রেসগুলো পেয়ে যাবেন। পুরো ভিডিওটা দেখবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুব দ্রুতই অর্ডার করে ফেললে আপনি ড্রেসগুলো পেয়ে যাবেন খুব দ্রুত। প্রাইস থাকছে মাত্র 1800 টাকা এই চমৎকার ডিজাইনটি। তো এখানে আরও কিছু কালার আছে, ডিজাইন আছে, কালার ডিজাইনগুলো দেখিয়ে দেবো। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, পুরো বডিটা এরকম এমব্রয়ডারি কাজ করা থাকবে, পুরোটা এরকম অল ওভার। আর নিচে কিন্তু আপনার খুব সুন্দর করে এইভাবে প্যানেল ওয়ার্ক করা আছে। নিচের ড্রেসগুলো কিন্তু খুব সুন্দর করে এইভাবে ডিজাইন প্যানেল ওয়ার্ক করা আছে। এটাও কিন্তু আপনার আলাদা করে ডিজাইন প্যানেল ওয়ার্ক করা কামিজের মধ্যে, এটা কিন্তু আলাদা আপনার টিস্যু প্যানেল করা। ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। ওনাটায় আপনার কাজ করা থাকবে, ডিজাইন কাটওয়ার্ক করা থাকবে ওনাগুলো। আর এটা হচ্ছে আপনার প্যান্ট কটন, ব্যাক পোর্শনও কিন্তু আপনার এই সেম ডিজাইনগুলো করা আছে। এক কথায় ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, একদম চিপ প্রাইস, মাত্র 1800 টাকা আপনি চমৎকার ড্রেসটা পেয়ে যাচ্ছেন। ব্যাক পোর্শনও প্রিন্ট করা থাকবে। আচ্ছা, চমৎকার ডিজাইনের মধ্যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এখান থেকে আপনার গলার ডিজাইনটা দেওয়া আছে, আর পুরো কামিজের নিচে আপনার এইরকম ডিজাইন ওয়ার্ক করা। এগুলো কিন্তু টোটালি আপনার সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি দিয়ে কাজ করা। ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার এরকম। তো সুপার ডুপার কালেকশনের মধ্যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে। এখান থেকে আপনার উপরে এখান থেকে গলার ডিজাইনটা হবে, পুরো ড্রেসের লুকটা থাকছে এইটা এরকম হবে পুরো ডিজাইনের লুকটা। নিচে আপনার খুব সুন্দর করে কিন্তু একটা প্যানেল ওয়ার্ক ডিজাইন করা আছে কামিজের নিচে, এটা হবে কামিজের। আর এটা হচ্ছে আপনার ওড়না, ওড়নাগুলো কিন্তু কাটওয়ার্ক করা থাকছে, এরকমভাবে ওড়নাগুলো কাটওয়ার্ক প্যানেল থাকছে। এটা হবে সালোয়ার। পুরো ড্রেসের লুকটা হচ্ছে এটা। আর এই ড্রেসের প্রাইসটা পড়বে মাত্র 1800 টাকা। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শন। এই ড্রেসগুলো অর্ডার করতে কিন্তু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। খুব চমৎকার এই ড্রেসগুলো কিন্তু দ্রুত অর্ডার করে ফেলুন। আর যারা এই ড্রেসগুলো অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করুন। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এখান থেকে হচ্ছে গলার ডিজাইনটা হবে, এখানে আলাদা একটা সালোয়ারের জন্য লেস দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার কামিজের গলার ডিজাইন, যেটা কামিজের গলায় আপনার এই ডিজাইনটা থাকবে।
আলাদা করে এটা লাগিয়ে নিতে হবে। আর কামিজের নিচে কিন্তু খুব সুন্দর করে নিচে একটা চমৎকার ওয়ার্ক ডিজাইন দেওয়া আছে। এই যে এটা কিন্তু আলাদা পুরো একটা টিস্যু প্যানেল দিয়ে করা, কামিজের সাথে একবারে অ্যাডজাস্ট করা, দেখতেই পাচ্ছেন এই যে একবারে অ্যাডজাস্ট করা। ড্রেসটা কিন্তু খুবই চমৎকার, নিচের কাজগুলো কিন্তু খুবই সুন্দর। আর এটার ওড়নাটা হচ্ছে এই ওড়না, এটার ওড়না থাকছে এইটা ওড়না। পুরো ড্রেসটা এক কথায় কিন্তু ওয়াও। প্রাইসটা থাকছে মাত্র 1800 টাকা। তো দেরি না করে কিন্তু ড্রেসটা অর্ডার করতে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে আপনারা অর্ডার করে ফেলতে পারেন। সারা বাংলাদেশে আমরা অনলাইনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা ইস্টার্ন মল্লিকা প্রিয়ন্তিকা ফেব্রিক্স। আপনারা যারা এই ড্রেসগুলো হোলসেল নিতে চান, পাইকারি সেল করার জন্য, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মিনিমাম 10 পিস নিতে হবে। আর খুচরা প্রাইস যেটা বলে দিয়েছি মাত্র 1800 টাকা। দেরি না করে কিন্তু অর্ডার করে ফেলুন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এখানে গলায় আপনার খুব সুন্দর করে একটা আলাদা ইয়োক প্যানেল দেওয়া আছে। আর কামিজের ডিজাইনটা হচ্ছে এইটা, পুরো ড্রেসের লুকটা হচ্ছে এইটা। কামিজের চমৎকার একটা প্যানেল ডিজাইন দেওয়া আছে কামিজের নিচে। এটা হচ্ছে কামিজ হবে। নিচের কাজটা কিন্তু খুব সুন্দর, এগুলো কিন্তু আলাদা করে অ্যাপ্লিক করা, দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু ফাঁকা না, খুব সুন্দর করে টিস্যু ওয়ার্ক দিয়ে কাজ করা। আজকে যে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো সম্পূর্ণ অ্যাপ্লিকেট ড্রেসগুলো। এটা ওড়নাটা পুরোটা এমব্রয়ডারি কাজ হবে। এটা হচ্ছে ওড়না, কটন সালোয়ার থাকছে। এই ড্রেসের প্রাইসও থাকছে মাত্র 1800 টাকা। তো দেরি না করে কিন্তু দ্রুত অর্ডার করে ফেলুন আপনার পছন্দের কালারটি। আচ্ছা, এখন যে ড্রেসটা থাকছে এটা হচ্ছে আরেকটা চমৎকার ডিজাইন। ভিউয়ার্স, ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ এই টাইপের ড্রেসের ভিডিওগুলো সবসময় আমাদের চ্যানেলে পেজে পেয়ে যাবেন, আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আপনার জন্য সহজ হবে, সবার প্রথম ভিডিও আপনারা দেখতে পারবেন। এখান থেকে হচ্ছে কামিজটা হবে, নিচের প্যানেলটা হচ্ছে এইটা হবে, এটা হবে কামিজের নিচের প্যানেল। খুব সুন্দর করে একটা প্যানেল ওয়ার্ক করা আছে, এগুলো কিন্তু চিকেন করা পুরোটা ড্রেসটা খুব সুন্দর, পুরো বডিতেও আপনার এমব্রয়ডারি কাজ হবে। আর এটার ওড়নাটা হচ্ছে এইটা, একদম ডিফারেন্ট ওড়না, ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর কটন ওড়না। এটা হচ্ছে সালোয়ার। তো এই ড্রেসের প্রাইস থাকছে মাত্র 1800 টাকা। তাছাড়া এই টাইপের ড্রেসের ভিডিও কিন্তু আমরা আমাদের চ্যানেলে দিয়েছি, সবসময় এরকম পেয়ে যাবেন। তো এই কারণে কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যদি আপনি রাখেন তাহলে এই চমৎকার ড্রেসের ভিডিওগুলো দেখতে পারবেন। তাছাড়া প্রতিদিনই আমাদের নতুন নতুন ড্রেসের ভিডিওগুলো আসে, আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন। তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে। তো এটার সাথে বেশ কিছু প্যানেল প্যাচেজ আছে, আমরা একটু দেখিয়ে দিচ্ছি এই ড্রেসটার সাথে কি কি থাকছে। যেমন এটা হচ্ছে কামিজের নিচের একটা প্যানেল, হ্যাঁ, এটা হচ্ছে কামিজের একটা প্যানেল। তারপর এটা হচ্ছে কামিজের নিচের প্যানেল, এই বড় প্যানেলটা হচ্ছে কামিজের নিচের প্যানেল, খুব সুন্দর একটা প্যানেল দেওয়া আছে। হ্যাঁ, এটা কামিজের নিচের প্যানেল। এখানে গলার প্যানেলটা আলাদা দেওয়া আছে, সালোয়ারের জন্য আলাদা প্যানেল দেওয়া আছে, হাতার জন্য আলাদা প্যানেল দেওয়া আছে, মোট 4টা প্যানেল। ড্রেসটা কিন্তু খুবই সুপার, এরকম হবে।
এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে আপনার ওড়না। এগুলো কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড যে ড্রেসগুলো, মাস্টার কপি ড্রেসগুলো। এই ড্রেসের প্রাইস থাকছে মাত্র 1800 টাকা। তো দেরি না করে কিন্তু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে। আর আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।